বন্ধুগণ, আজ second October Nasipur rail bridge হয়ে গাড়ি যাবে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে। সাজানো হয়ে গেছে, প্রস্তুতি শুরু। আর কিছু ঘন্টা, মানে প্রায় এক ঘন্টার মতো, এক থেকে দেড় ঘন্টা, ঠিক বারোটা নাগাদ নসিপুর রেল ব্রিজের দিকে ছুটবে। নসিপুর রেল ব্রিজ হয়ে আজিমগঞ্জ জংশন থেকে এই ট্রেন চলে যাবে সোজা কাশিমবাজার রেল স্টেশনের দিকে। তার ফুল প্রস্তুতি চলছে। এই হচ্ছে আসিম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের ছ নম্বর প্ল্যাটফর্ম। ছ নম্বর প্ল্যাটফর্ম থেকে ট্রেন ছুটবে, শুধু সময়ের অপেক্ষা, দেখতে থাকুন। এবং পুরো প্রস্তুতি চলছে এদিকে আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের যে ইনোগ্রেশন, যে ইনোগ্রাল রান হবে তার জন্য সমস্ত যে আধিকারিক থেকে শুরু করে অশ্বিনী বৈষ্ণবজি যিনি রেল মিনিস্টার রয়েছেন, তিনি শিয়ালদহ রেল স্টেশন থেকে যে ফ্ল্যাগ অফ করবেন যে ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে, তার ফুল প্রস্তুতি এখানে নেওয়া হয়েছে। চলছে পুরো প্রস্তুতি। আজিমগঞ্জ জংশন রেল স্টেশন পাঁচ এবং ছ নম্বর প্ল্যাটফর্মে পুরো প্রস্তুতি চলছে।
আর আমার ছবিটাও তোলো।
দেখতে পাচ্ছেন নসিপুর রেল ব্রিজ বা এই লাইন নিয়ে যে এ আর খানের যে আর কি স্বপ্ন, তিনি যে পরিশ্রম করেছিলেন তার দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে।
ধন্যবাদ জানাচ্ছি আমরা সংগঠনের পক্ষ থেকে। আমাদের দীর্ঘদিনের আন্দোলন, আমাদের এয়ারখানের স্বপ্ন, আমাদের স্বপ্ন, রেলবাসীর স্বপ্ন।
রেল ব্রিজ হয়ে প্রথম ট্রেন আজিমগঞ্জ জংশন থেকে কাশিমবাজার প্যাসেঞ্জার। দেখতে পাচ্ছেন Murshidabad railway passenger association full প্রস্তুতি। তারা আজকের এই দিনের অপেক্ষায় ছিলেন। তারা কিন্তু দেখতে পাচ্ছেন পুরো প্রস্তুতি নিয়ে কাশিমবাজার যে ট্রেন প্রথম চালু হচ্ছে সেই ট্রেনের প্রস্তুতি নিয়ে একদম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের ট্রেনের সামনে দাঁড়িয়ে সুন্দর একটা মুহূর্ত উপভোগ করছেন সকলে। আর ফুল প্রস্তুতি দেখতে পাচ্ছেন, আর কিছু সময়ের অপেক্ষা। আর এদিকে যে লোকো পাইলট স্যার এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট, সঙ্গে পিছনে গার্ড সাহেব এবং মানে train manager, assistant train manager সমস্ত থাকবেন। শুধু সময়ের অপেক্ষা। দেখতে পাচ্ছেন platform Azimganj junction rail station ছ নম্বর প্ল্যাটফর্ম, পুরো প্রস্তুতি শুরু, দেখতে থাকুন। আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে দেখতে পাচ্ছেন পুরো একদম ফটো সেশনের মুহূর্ত। স্টেশনে স্টেশন ম্যানেজার, স্টেশন মাস্টার সকলে কিন্তু একদম সুন্দরভাবে এই নতুন ট্রেনের যে প্রথম দিনের একটা স্মৃতি তারা কিন্তু সকলেই রাখতে চাইছেন, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে আজিমগঞ্জ কাশিমবাজার মেমু ইনোগ্রাল স্পেশাল। আগামী দিনে চার তারিখ থেকে এই ট্রেন চলবে, মাঝে তিন তারিখ বন্ধ থাকবে। চার তারিখ থেকে যে কমার্শিয়াল রান সেটা শুরু হবে। এবং সামনে রয়েছে লোকো পাইলট, লোকো পাইলটের যে কামরা, তারপরে কিন্তু এখানে হচ্ছে লেডিস বগি। লেডিস বগির পরে কিন্তু থাকবে, লেডিস বগির পরে আমি আপনাদের দেখাচ্ছি বারো কোচের ট্রেন এবং সেই ট্রেন পরপর যে লেডিস কামরার পরে সকলে সেগুলো হচ্ছে জেনারেল পরপর থাকছে এবং পেছনে আবার রয়েছেন ট্রেন ম্যানেজার। এভাবেই কিন্তু সাজানো হয়েছে, দেখতে পাচ্ছেন এদিকে সুন্দরভাবে গেটগুলোকে সাজানো হয়েছে, সঙ্গে পুরো ফুল প্রস্তুতি আজিমগঞ্জ জংশন রেল স্টেশন। আর ভেতরের দৃশ্য আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই হচ্ছে ট্রেনের ভেতরে দেখতে পাচ্ছেন, ট্রেনের ভেতরে একদম কেমন সিট, যেগুলো হচ্ছে আইসিএফ থ্রি ফেজ যে মেমু ট্রেনগুলো লালগোলা লাইনে চলে, সেম একই রকম কিন্তু বসার জন্য যে সিট সেগুলো করা হয়েছে, বাথরুম রয়েছে এবং ট্রেনের ভেতর থেকে আপনারা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যেতে পারবেন, কিন্তু লেডিস বগি সেটা আলাদা। আর দেখতে পাচ্ছেন পাখার ফুল ব্যবস্থা রয়েছে, ফ্যান রয়েছে ভেতরে, কোনো সমস্যা হবে না। একদম যদি মাঝখানে দাঁড়ান তার জন্য ধরার জন্য কিন্তু সুন্দরভাবে জায়গা রয়েছে যেমনটাই থাকে। আর বিশেষ যে স্পেস আর কি, এই যে গেট স্পেস, এই রকম ট্রেন এই প্রথম আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে যেটা কাশিমবাজারের মধ্যে চলাচল করছে, এই গেটের স্পেস থাকবে, ভালোভাবে আপনাদের বেরানোর সুবিধা হবে, বাইরে বেরানো ভেতরে ঢোকা কোনো রকম সমস্যা হবে না। ট্রেন ইনফরমেশান এখানে থাকবে, কোন স্টেশনে ঢুকছে সমস্ত কিছু জানতে পারবেন এবং সুন্দরভাবে বসার জায়গা, সঙ্গে বাথরুম দুপাশেই রয়েছে, কোনো প্রবলেম হবে না। আপনারা দেখতেই পাচ্ছেন কাশিমবাজারের পর্যন্ত চলবে এই ট্রেন, আজিমগঞ্জ থেকে কাশিমবাজার মেমু স্পেশাল।